কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আগামী 6 মাস যাবৎ আমি কোনো ভিডিও করিনি, কারণ পারিবারিক কিছু কারণে, আরও নানান কারণবশত আমার ভিডিও করা হয়নি। আর আরেকটা কারণ, আমি যেহেতু ভিডিও শুরু করছি, ভিডিওতে সবাইকে বলবো যে একটা এটা করাতে আমারও সুবিধা হবে, আপনাদেরও কিছু সওয়াব কামাই হবে। আমি আজকে যেরকম আপডেটের ভিতর ধরতে গেলে আমি ছাদ যেরকমই ছিল ওই রকমই আছে। এখানে কিছু গাছ আমি ফেলে দিছি, নষ্ট হয়ে গেছে। এখানে আমি ড্রাগনের গাছ কিছু করছি, এখানে কিছু ড্রাগনের চারা করে দিছি। আর এই পাশে আমি আমার পেয়ারা গাছ, যেটা সবাই জানে যে আমার এই পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা খাইছি আমি। আর বর্তমানে আমার এইটুকু বলতে, আপডেট বলতে এগুলো গাছগাছালি আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে ড্রাগনের চারা করছি, করাতে প্রচুর পরিমাণে ড্রাগন এবার আমাদের খাওয়া হয়েছে। আরও যাবতীয় যে জিনিসগুলো, যেরকম এই গাছটা, এখানে আরও কিছু গাছ ছিল, এই গাছগুলো আমি ফেলে দিয়ে নষ্ট হয়ে গেছে, ফেলে দিচ্ছি। আমার এই গাছে কিছু পোকা ধরছিল, ধরার কারণে এবার বড়ি গাছে এই ডালেতে ফুল আসার সম্ভাবনা আছে, কিন্তু এই ডালটা আমার মারা গেছে। আমি খুবই দুঃখিত যে এই গাছটা আমার বেশি দিন টিকলো না। আর এই পাশে ড্রাগনের চারা বলতে গেলে আলহামদুলিল্লাহ ভালো আছে। এই গাছ থেকে আপনারা জানেন বিগত অনেক দিন আমি ড্রাগন ফল খাইছি। আর আমার এখানে গাছ গাছালি আছে আলহামদুলিল্লাহ। আমি এখন আমার ভিতরের দিকে যাই। আমি এর মাঝখানে কিছু ছাগল আনা হয়েছিল, 4-6টার মতন ছাগল ছিল আমার। এখন বর্তমানে কিছু ছাগল বিক্রি, দুইটা ছাগল বিক্রি করে দিছি। আর অনেক কিছু আপডেট আছে, আপনাদেরকে একে একে দেখাই। আমি আমার খামারে আগে যে আপনারা ছাগলটা দেখছিলেন, আমি ছাগলকে খাবার দিছি কিছুক্ষণ আগে, 10-15 মিনিট হচ্ছে। আর এগুলো সব আমার আগের কবুতরগুলো নিই। আর নতুন কিছু দুই তিনটা কবুতর আছে, খামারে বাচ্চা উঠছে। কবুতর এখন আমার সবগুলো নিয়ে আলহামদুলিল্লাহ ভালো টাইমে টাইমে উঠতেছে, সব কিছুই ভালো আছে। এ পাশে আমি ছাগল আমার এখন বর্তমানে ছয়টা ছাগল ছিল, এখন চারটা হয়ে গেছে। এই পাশে দুইটা নতুন নিয়ে আসা হয়েছে, এই পাশে দুইটা পুরাতন ছাগল। আমি ছাগলকে খাবার দিছি। আর সবাই যে কোনো জিনিস দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আলহামদুলিল্লাহ না বললে সেই জিনিসের উপর বরকত উঠে যায়। মহান আল্লাহ বরকত উঠায় নেন সেই জিনিস থেকে। এই কারণে আমি ভিডিওটা করা বাদ দিছিলাম, যেহেতু অনেকেই অনেক ভিডিও দেখেন, আমার প্রাণীগুলো দেখেন, আলহামদুলিল্লাহ বলেন না। এই কারণে আমার পশুগুলোর উপর মানে আল্লাহর একটা নজর পড়ছিল যে কোনো উন্নতি হচ্ছে না, এরকম টাইপের একটা ইয়ে হয়ে গেছিলো। আমি এখন আমার এখানে যে অ্যাকুয়ারিয়ামগুলো ছিল, এখানে আরও কিছু টেবিল ছিল, এগুলো বের করে দিছি। এখানে আমার কবুতর আছে, মুরগি আছে। আমি অ্যাকুয়ারিয়ামটা আগে দেখাই।
আমার অ্যাকোয়ারিয়ামে দেখতে পাচ্ছেন, অ্যাকোয়ারিয়ামটা আমি বাইরে দিছি, গত 3 মাসের মতন হচ্ছে। এই দিয়ে আমার মাছটা দেখেন, যেহেতু ওইভাবে দেখা যাচ্ছে না আর মনে হয়। এই পাশে এদের পাঙ্গাস মাছটা আমার আছে। আর এখানে এখনও এরকম কোনো মাছ দেওয়া হয়নি। আমরা এখানে নিয়ত করছি গাপ্পি মাছ দেওয়ার সম্ভাবনা বেশি। আর আমি পানিটা গ্লাস ঘোলা হয়ে গেছে, কিন্তু আমি দেখাই ওইভাবে কি দেখা যাচ্ছে কি যাচ্ছে না। এদের মাছটা আমার দেখেন, পানিটা ভিতরে পরিষ্কার আছে, কিন্তু গ্লাস ঘোলা হয়ে যাওয়ার কারণে এরকম অবস্থা। এদের মাছ নিচে একটা মাছ আছে, নিচে একটা শোল মাছের বাচ্চা আছে। আর এইরকমভাবে আমি রাখছি, কারণ ভিতরে রাখাতে মানে পানিতে খাবার উৎপাদন হয় না, মাছেরও একটু সমস্যা হয়ে গেছিলো। এইরকমইভাবে চলতেছে আমার খামারটা, ছাদের লফটটা। কবুতর আছে আলহামদুলিল্লাহ, কিছু কবুতর উপরে আছে, দেখানো যাচ্ছে না, মানে কবুতরগুলো সব করা সবাইকে বের খাওয়া দাওয়া করে বের করে দিছি। আর এখন আপডেটের ভিতরে আমার লফটে আছে, কিছুদিন আগে আমি শর্টসে একটা ভিডিও দিছিলাম আমার কবুতরের বাচ্চা খাওয়ানোর। আমি এই দুই জোড়া বাচ্চা, এই এক জোড়া বাচ্চা আমি এবার পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আমার এইবার এক পেয়ার থেকে আমি এই মানে সবজি বাচ্চাটা পাইছি। খুব সুন্দর এক জোড়া সবজি বাচ্চা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাটার কোয়ালিটি ভালো, বাবা মা আলহামদুলিল্লাহ ভালো। এটা আমার বাসায় পুরাতন কবুতরের একটা। এই বাচ্চাগুলো এখন আলহামদুলিল্লাহ কোনো ইয়ে নাই, একটু অসুস্থ, মানে একটু বসন্ত আছে। এটা নিয়ে আমি একদিন ভিডিও করবো, এই বসন্ততে আমি কি করছি। মশা প্রচুর পরিমাণে মশা আমাদের এখানে, এ কারণে পক্স হয়েছে, বসন্ত হয়েছে। এদের বাচ্চাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা হয়েছে, আরও দুইটা বাচ্চা আছে। এর বাবা মার আগের যে একটা বাচ্চা ছিল যে আমি হ্যান্ড ফিডিং করে খাওয়াইতাম, সে বাচ্চাটা আমি দেখাই। এই বাচ্চাটা হলে এর আগের বারের বাচ্চা আমার, হ্যান্ড ফিডিং করে খাওয়ানো বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো লং টাইম উঠতেছে এখন। এখনও মনে হয় খিল আমার পুরোটা হয়নি, এর 8 খিল চলতেছে। এই কবুতরটা আমার আজকে টাইমিং দিছে সকালে 3 ঘন্টা 20 মিনিটের মতন, এখন বাজে 1টার কাছাকাছি। 3 ঘন্টা 20 মিনিটের মতন টাইম দিছে। আর এই পাশে আমার সাদা কালো চোখের একটা কবুতর ছিল আর একটা ঝর্ণার মাদি ছিল, ওই দুটাতে বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। সেম বাচ্চা দুইটা বড় করতেছে আলহামদুলিল্লাহ, ভালোভাবে খাওয়াচ্ছে। এইটুকু আপডেট আছে। আর এর ভিতর আমরা নতুন কিছু মোরগ নিয়ে আসা হয়েছে আমাদের লফটের জন্য, কবুতর পালার জন্য। যেহেতু আমি অনেকে জানে আসিল পালতাম, আসিল মোরগটা এটা পাহাড়ি মোরগ, আমি আসিলগুলো সেল করে দেওয়া হয়েছে আমার কিছু কারণবশত। আমার পাহাড়ি মোরগ আছে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ 4টি মোরগ আছে।
এই চারটি মোরগ আমি গত দুই একের ভিতরে আমার তিনটা সেল হয়ে গেছে, আর একটা বর্তমানে আছে আমার। এই একটা আছে উপরেরটা, আমি এটা একটু ভালো করে দেখাই। আমি ছাড়ে দিতে পারতেছি না, কারণ এগুলা ছাদে থেকে নেমে যাওয়ার একটা ইয়ে হয়ে গেছে। আর প্রচুর ব্যাক সাউন্ড আসার কারণে সরি, সবার কাছে দুঃখিত প্রকাশ করতেছি। আর কবুতরগুলো সব আমার উপরে, আমি কবুতরগুলো ওইভাবে দেখাতে পারতেছি না, একটু উড়াই দিই। দেখেন কবুতর আমার, আলহামদুলিল্লাহ। এটা একটা নতুন কবুতর, কবুতরগুলো উঠতেছে, খুব ভালো টাইমিংয়ে উঠতেছে এগুলো কবুতর আমার। দেখেন কবুতরগুলো এখন আলহামদুলিল্লাহ আরও নতুন যে দুই তিনটা কবুতর নিয়ে আসা হয়েছে, দুই তিনটা কবুতর ভালো টাইমিং উঠতেছে। এই দেখেন কবুতরগুলো আমার সব এখন মানে টিনে ছাড়া নামে না, আলহামদুলিল্লাহ। আগে বলছিলাম যে আমার এই পাশে একটা গাছ আছে, আমের গাছ, আমের গাছে বসে, আর এই পাশে বড় শিমুল গাছটাতে বসে। এই সমস্যাটা দূর করা হয়েছে আলহামদুলিল্লাহ কিছু চেষ্টার কারণে। আর এই বাচ্চাটাকে আমি বের করে দিইনি, বাচ্চাটা একটু দেখাই। এদের কবুতরের বাচ্চাটা আমি দেখাই, এদের বাচ্চাটা। আর সবার কাছে একটা কথাই থাকবে যে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আরও কমেন্ট করবেন আপনারা কী টাইপের ভিডিও চান বা কী রকম কী। আপনার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা যে কোনো কমেন্ট করতে পারবেন, সমস্যা না। আলহামদুলিল্লাহ কবুতরগুলো আমার সুস্থ আছে। এই যে কবুতরের বাচ্চাটা হয়েছে কি মার মতন, ওই ঝর্ণার খোপা মার মতন আলহামদুলিল্লাহ। এটারই বাবা মার বাচ্চা ওই সবুজ কালারটা বের হয়েছে। এই যে কবুতর দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে কবুতরগুলো। আমি মানে কল্পনা যেরকম করছিলাম, আমার চাওয়া আল্লাহর রহমতে ওই রকম করে কবুতর পালতে পারতেছি। আপনাদের দোয়া এবং অশেষ রহমত মহান খোদার, যে তার রহমতে এগুলো হচ্ছে। আর বেশি কোনো আমি এখন ভিডিও করতে পারতেছি না, আমার একটু পারিবারিক কারণে। আমি ভিডিওগুলো ছাড়বো আগামীতে, ছাড়বো। আমি মোরগগুলো, পাহাড়ি মোরগগুলো কী খাবার দিচ্ছি, ছাগলকে আমি কী খাবার দিচ্ছি, ছাগলকে আমি খাবারের সাথে কী কী দিচ্ছি, এগুলো সব নিয়ে আলাদা আলাদা করে ভিডিও দিব। আমি কবুতরগুলো একটু নিচে নামাই, নামিয়ে দেখাই আপনাদেরকে। বর্তমানে কবুতরকে আমি এই খাবার দিচ্ছি, আমার এটাতে ধান আছে, আরও কী কী আছে, এগুলো সব সম্পর্কে একদিন আমি আস্তে আস্তে ধারণা দিব, যেহেতু ধারণা দিতে চাইছিলাম। এখন কবুতরগুলোকে ডাক দিই, আয় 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 আয়। দেখেন সব কবুতর নামে আসতেছে, আয় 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 আয়। দেখেন কবুতরগুলো সব আমার এখানে আছে। এই পাশে যেটা দেখতেছেন এই কবুতরটা নতুন কবুতর। আয় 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 আয়। কবুতর দেখেন আলহামদুলিল্লাহ উপরে দুইটা আছে, দুইটা কবুতরই নতুন কবুতর। এই কবুতরটা একদিন দেখাবো যে কি কবুতর নিছি নতুন। আর এই যে কবুতরগুলো আমার দেখেন আলহামদুলিল্লাহ সবাই ডিম বাচ্চা করতেছে।
এদের নামে আসার যে নটটা, এই নটটা নতুন। এগুলো নিয়ে আমার এখন চলতেছে ছাদের উপরে লফট। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবো এবার ইনশাল্লাহ শীতের ভিতর। আমি নিয়ত আছে এবার টুর্নামেন্ট খেলার, কিন্তু আমার পারিবারিক কারণে আমি একটু চাকরি বাকরি করতেছি। আমার একটু যেটাই বলি চাকরি বাকরি তো করতে হবে, এগুলো তো শখ, আর চাকরি হলে নিজের কেরিয়ারের একটা রাস্তা। আমি কবুতরগুলো দেখেন, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। আপনারা দোয়া করবেন এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন। যেহেতু অনেক দিন পরে ভিডিও দেওয়া হয়েছে, সবাই ওইভাবে সবার কাছে চাওয়া থাকবে যে যাতে যেভাবে মনে আশা ছিল যে একদিন বড় একটা বড়োভাবে একদিন করব, ওইভাবে যাতে করার মতন আবার সাহস চলে আসে। যেহেতু আমার কিছু ফলোয়ার্স কমে গেছে, অনেক সমস্যা হচ্ছে ইউটিউব চ্যানেলে। আমি আশা করব আপনারা সাহায্য করবেন যাতে আমি আবার আগের মতন ভিডিও ছাড়তে পারি। প্রতি সপ্তাহে 2-3 দিন, 2-3 দিন অন্তত ভিডিও ছাড়তে হবে। ভিডিও ছাড়ি, আশা করি আপনাদেরকে ভালো ভালো কিছু টিপস দিতে পারবো, যেটাতে আপনি কবুতর পালাতে সহজ হবে, মুরগি দেশি, পাহাড়ি মোরগ বলেন, দেশি মোরগ বলেন, এগুলোতে সহজ হবে, ছাগল পালাতে সহজ হবে। এগুলো নিয়ে ধাপে ধাপে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকবো সব সময় ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো। যে কোনো সমস্যায় আপনারা আমাদের সহযোগিতা নিতে পারবেন, যে কোনো সময় কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।